বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি। চেয়ারম্যান প্রদীপ চন্দ্র বর্মন, আমাদের প্রবীণ নেতা হেমেন্দ্রনাথ সরকার। এ বন্দে মাতরম, বন্দে মাতরম। আজকে বিভিন্ন বুথে বামনহাট অঞ্চলে বিভিন্ন বুথের বিজেপি কর্মী যারা একসময় বিজেপির বিভিন্ন দায়িত্বে ছিলেন, বিজেপির কেউ বুথ সভাপতি, কেউ বিজেপির কন্টেস্টিং ক্যান্ডিডেট, কেউ মণ্ডলের সদস্য, বিভিন্ন দায়িত্বশীল কর্মীরা নির্বাচনের ফল ঘোষণার পর তৃণমূল কংগ্রেসে আসার ইচ্ছা প্রকাশ করেন। আমরা দলীয় সিদ্ধান্ত অনুযায়ী যে সমস্ত বিজেপি কর্মীদের মানুষের সাথে যোগাযোগ আছে, যাদের বিরুদ্ধে মানুষের কোনো ক্ষোভ নেই, যাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নেই, এইরকম নির্দিষ্ট কিছু সংখ্যক প্রায় একশো কুড়ি থেকে পঁচিশটি পরিবার, পঁচিশ একশো কুড়ি থেকে পঁচিশ জন বিজেপি কর্মী, তাদেরকে আজকে এই আমাদের তৃণমূল কংগ্রেসের বামনহাট এক নং অঞ্চলে দলীয় কার্যালয়ে আজকে আমরা তাদেরকে যোগদান করালাম। এবং আমরা আশা রাখি এই বিপুল সংখ্যক বিজেপি কর্মী তৃণমূল কংগ্রেসে আজকে যোগদান করায় আগামী দিনে বামনহাট অঞ্চলে তৃণমূল কংগ্রেসের সংগঠন আরও শক্তিশালী হবে। বিশেষ করে সামনে দুই হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন, বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আমরা এখন থেকে প্রত্যেকটা বুথকে আবারও নতুন করে আমরা সাজিয়ে সংগঠনকে সাজিয়ে তোলার চেষ্টা করছি। আশা করি আমরা সেই লক্ষ্যে আমরা পৌঁছে যাব এবং এইভাবে যদি চলতে থাকে দুই হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে শুধু বামনহাট নয়, গোটা দিনহাটা বিধানসভা কেন্দ্র জুড়ে কোনো বুথে বিজেপি পোলিং এজেন্ট দেওয়ার মতো লোক খুঁজে পাবে না।